কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য।
বাংলাদেশের রাজনীতিতে আবারও সামনে এসেছে মুক্তিযুদ্ধ স্মৃতি, দুর্ধর্ষ ইতিহাস, আর সেই ইতিহাস মনে করে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি স্পষ্টভাবে বলেছেন, যাদের সম্পর্ক হচ্ছে একবার দেখুন, তাদের তো দেশে ৭১ সালও দেখেছে মানুষ। জামাত ইসলামী ও তাদের সহযোগীরা মুক্তিযোদ্ধাদের সময় কি ভূমিকা রেখেছিলেন। কেউ কেউ বলেন যে একবার দেখুন না এদের, এই কথাটা বলার প্রয়োজন নেই, কারণ দেশ তাদের দেখেছে, ১৯৭১ সালে দেখেছে, তারা লাখো লাখো মানুষকে হত্যা করেছে, আর তাদের সহকারীরা কিভাবে মা বোনদের ইজ্জত লুট করেছিল সেটা জাতি এখনো ভুলে যায়নি।
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত।
তারেক রহমান বলেন, এই ইতিহাস শুধু জানার নয়, মনে রাখা জরুরি, কারণ রাজনৈতিক উদ্দেশ্য কেউ কেউ আবার সামনে আনার অনেক চেষ্টা করেছেন। ছাত্রদল নেতাদের উদ্দেশ্য তিনি বলেন, ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতে হবে, যারা এসব কথা বলে তারা শরিক করছে, এমনকি যারা শুনছেন তারাও শরিকের মধ্যে পড়ে যাচ্ছেন। তারেক রহমান স্পষ্ট করে আরো বলেন, আজ যারা বলেন অমুক দেখুন তমুক দেখুন, দেশে তাদের আগে দেখেছে, ৭১ দেখেছে, যারা নিজের স্বার্থ রক্ষায় মানুষ হত্যা করেছে, যেভাবে একজন পতিত ক্ষমতা ধরে রাখতে হাজার মানুষকে হত্যা করেছিল, ঠিক সেভাবেই ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনী সহযোগিতায় গণহত্যা চালিয়েছে। ১৯৭১ সাল শুধু ইতিহাস নয়, এটি বাংলাদেশের অস্তিত্ব। এই ইতিহাস ভুলে গেলে ভুল মানুষ আবার সামনে চলে আসে। তারেক রহমানের বার্তা, ইতিহাস মনে রাখুন। আজকের ভিডিওতে ছিল এই বক্তব্য। প্রিয় দর্শক, আজকের জন্য এ পর্যন্ত রইল। ধন্যবাদ।